এই ভাই, এই এই দিক দিয়ে, এই এই এদিকে আয়। ভাই, এদিক দিয়ে একটা একটা লোকটা আমাদের বস, এদিক দিয়ে কি আপনি যাইতে দেখছেন?
না ভাই, আসলে আমি অনেকক্ষণ ধরে ভিক্ষা করতেছি তো, এদিক দিয়ে বলতে।
ভাই ভাই ভাই
আমি বলি আমি বলি মানে একটা লোক, মানে আমাদের বস, হ্যাঁ, উনি উনি একটা ব্ল্যাক কালারের কোট ছিল, প্যান্ট, জুতা জুতা এই দিক দিয়ে গেছে, দেখছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেছে মনে হয়।
ওই সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি সত্যি?
এই চল চল চল। কি রে, ওই শালা ফকির মনে মিথ্যা কথা বলেছে।
শোন, আমার মনে হচ্ছে এদিকে যায় নাই, ওই ফকির কোনো কিছু লোকাচ্ছে। চল তো।
চল চল চল।
হ্যাঁ স্যার,
দাঁড়া দাঁড়া, সত্যি করে বল ওই লোকটা কোথায় গেছে, সত্যি করে বল, না হলে কিন্তু এমন মার দিব না এই জায়গা জীবনে আর ভিক্ষা করতে পারবি না।
আমি কি করছি? আমি সত্যি
এই এই বল।
ভাই, আমি গরিব মানুষ দাদারে, দাদারে আমি গরিব মানুষ। আমি দেখছি ওইদিক গেছে, পরে মনে হয় একজনের সাথে আবার এদিক গেছে, এদিক দিয়ে দেখিনি দাদারে।
শোন,
আরে
ভাই আমার টাকা, ভাই আমার টাকা, ভাই রে
সত্যি করে বল, না হলে পরের দিন থেকে না এই জায়গার ভিক্ষা করতে পারবি না, বুঝতে পারছো?
ভাই আমার টাকাটা দেন ভাই। এদিক গেছে, এদিক গেছে।
সত্যি তো?
হ্যাঁ ভাই।
ওর খবর আছে।
স্যার স্যার ওঠেন ওঠেন ওঠেন। স্যার
আরে আরে আমি এই জায়গায় কেন? আর আমাকে এখানে শোয়াইছিস কেন?
স্যার আমি আপনাকে এখানে শোয়াইছি স্যার। স্যার ঠিক আছেন আপনি? স্যার স্যার ঠিক আছেন স্যার? স্যার বসেন।
আমাকে এখানে শোয়াইছিস কেন?
স্যার আপনার কোম্পানির ম্যানেজার এবং তার সহযোগী আপনাকে মারতে চায় স্যার।
আমাকে ওরা মারতে চায় কেন?
স্যার কেন মারতে চায় তাহলে শোনেন।
আমিনুল সাহেব, যে করেই হোক আমাদের বস ওকে প্ল্যান করে বাগানে নিয়ে মেরে ফেলে দিব।
আরে ওইসব নিয়ে চিন্তা নাই, এখানে তো কালকেই আসতেছে তাই না?